আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনেক ডিজাইন ছিল, এর মধ্যে আমার সবচেয়ে পছন্দের একটা ডিজাইন নিম পাতা ডিজাইন, এটা আমরা বলি। দেখেন নিম পাতার মতো চমৎকার ছোট ছোট প্রিন্ট করা আছে। এটা ব্লাউজ পিস সহ একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ হচ্ছে জেলা আর রূপগঞ্জ হচ্ছে থানা। আমাদের থানায় গাউসিয়া মার্কেট সবচেয়ে বড় একটা পাইকারি মার্কেট। এখানে যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওইখানে অ্যাড করে আমাদেরকে ভিডিও কল দিলে আমাদের যত প্রোডাক্ট আছে, এটা হচ্ছে একটা ডিজাইন দেখাইলাম, এই যে আমার পিছনে দেখাও, খুবই চমৎকার ডিজাইন এবং কালার। এবং হচ্ছে যেমন আপনার টাঙ্গাইল শাড়ি, প্রিন্টের শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, আপনি যত রকম শাড়ি লাগে ইনশাল্লাহ আপনার দোকানকে সাজাইতে যত আইটেম লাগে ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি শাড়িটা খুলে দেখাই, সাথে কিন্তু ব্লাউজ থাকবে। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন ফার্স্টে, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, কাছে দেখিয়ে দাও। চমৎকার আঁচলের মধ্যে একটা প্রিন্ট থাকবে এবং পুরো জমিন জুড়ে চমৎকার এই যে ছোট ছোট প্রিন্টটা থাকবে, পাতা ডিজাইন, নিম পাতা ডিজাইন, খুবই চমৎকার। আমার কাছে পার্সোনালি ডিজাইনটা ভালো লাগছে তাই দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইসটাও থাকবে একেবারে হাতের নাগাল। এটা হচ্ছে ব্লাউজ পিস, চমৎকার মধ্যে পাঁচটা কালার থাকবে। ফার্স্ট এটা হচ্ছে কালো কালার, তারপরে যেটা হচ্ছে লাল, হ্যাঁ এটা হচ্ছে খয়েরি কালার, একটু ডিপ খয়েরির মধ্যে, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন টাইপের, হ্যাঁ চমৎকার পাঁচটা কালার থাকবে। আরেকটা কালার হচ্ছে সবুজ কালার, চমৎকার পাঁচটা কালার। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাথে চমৎকার ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়ি প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে।